সকাল সকাল আমার উপর দিয়ে রান্নাঘরে যেই ঝড়টা যায় সেটাই তোমাদের সাথে প্রথমেই শেয়ার করছি। তো এই যে দেখো রান্নাঘরের অবস্থা, সব ছড়িয়ে ছিটিয়ে, এইদিকে সকালের রান্না বা বাবুর টিফিন, তোমাদের দাদা ভাইয়ের টিফিন, এটা ওটা করতে গিয়ে একেবারে যাতা একটা অবস্থা হয়ে যায় আমার।
তো
Hello everyone, welcome back to my channel Chandana's Vlogs. আশা করি বন্ধুরা সকলে তোমরা খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা। তো না স্কিপ করে পুরো ভিডিওটি দেখতে থাকো।
বন্ধুরা, এই আলনাটা ছিল হচ্ছে পাশের এই রুমে, এই যে এই রুমে লাইটটা, এই যে এই রুমে ছিল লাইটটা, সরি লাইট বলছি, এই রুমে ছিল হচ্ছে, ছিল এই জায়গাটাতে ছিল হচ্ছে আলনাটা। তো এখান থেকে আমি ওটাকে নিয়ে চলে গেলাম ওই রুমে, কারণ এখানে আমার পুজো দেওয়ার জায়গাটা খুবই শর্ট হচ্ছিলো, বুঝতে পারছি না কি পুজোটা আমি দেবো কোথায় আর কি। এই জায়গাটাতে আলনাটা রাখলে পুরো জায়গাটা আমার ফিল আপ হয়ে যেত, যাচ্ছিলো আর কি। আর একটুখানি শুধু জায়গা ছিল, আর নিচে আমার এইভাবে পুজো করে অভ্যাস নেই, সবসময় দেওয়ালের উপরে, কিন্তু বুঝতে পারছো ভাড়া বাড়িতে এখন কোথায় কি খিল ঠুকতে যাবো, আর এই তার জন্যই আর কি আপাতত এই নিচেই এভাবেই পুজো দেবো নিচটাতে। তো সে কারণে এই জায়গাটা ফাঁকা করার জন্য আমি নিয়ে চলে গেলাম হচ্ছে আলনাটাকে ওই রুমে, এই যে এই রুমে আপাতত এখানে রেখেছি। তো দেখা যাক। আর <laughs> দেখতে পাচ্ছ কাপড়গুলো কতটা ইয়ে হয়ে আছে আর কি, ছড়িয়ে ছিটিয়ে, এগুলো সব গুছাবো এখন। আর চলো চৌকিটা ইয়ে বিছানাটা আগে পেতে নিই।
সেই সকাল থেকে ঝড়ের গতিতে কাজ করতে হচ্ছে। সত্যি সংসার সুখী হয় রমণীর গুণে, রমণী চাইলে কি না পারে, তাই না বন্ধুরা? তো আলনাটা কী রকম হয়েছিল আর গুছানোর পর দেখো কতটা ভালো লাগছে। এরকম ঘরের মধ্যে গোছগাছ করে রাখলে যেমন দেখতেও ভালো লাগে, তেমন ঘরের সৌন্দর্যটাও বাড়ে। কিন্তু এইভাবে আলনার মধ্যে অনেকগুলো কাপড় রাখতে আমার একদমই ভালো লাগে না। তাও আবার এখানে তিনজনের কাপড় রাখতে হবে, আমার, তোমাদের দাদা ভাইয়ের, বাবুর।
এইভাবে আলনার মধ্যে কাপড় রাখতে আমি একদমই পছন্দ করি না, আমার ভালো লাগে না আর কি। আলনার মধ্যে কাপড় এক দুইটা থাকবে সেটা ঠিক আছে। তোমরা দেখ, যারা আগের ভিডিও দেখো আমার হাউজিংয়ে আর কি, আমি রাখতাম না কাপড় আলনার মধ্যে, আমি দরজার সাইডে খিল লাগিয়ে তারপর যেগুলো হ্যাঙ্গার হয় না, তোমাদের দাদাভাইয়ের আলাদা, আমার আলাদা, বাবুর আলাদা, এরকম। কিন্তু এখানে তো কোথাও আর খিল ঠুকে হ্যাঙ্গার ট্যাঙ্গার লাগাতে পারবো না, তো সে কারণে বাধ্য হয়ে আমাকে এই যে আলনার মধ্যে উপরের থাকটা তোমাদের দাদা ভাইয়ের, আর নিচের দুইটা আমার, আর এই সাইডটা বাবুর। উপরে শুধু বাবুর প্যান্ট আছে, নিচে গেঞ্জি শার্ট, আমার হচ্ছে নাইটি কয়টা, আর কয়টা হচ্ছে এখানে আমার আর কি যেগুলো আমি রোজকার আর কি ইউজ করব সেগুলো, আর তোমাদের দাদাভাইয়ের শুধু একটা উপরের ওই থাকটা,
যাতে যে যার কাপড় আর কি হাত দিলেই পেয়ে যায়, এক জায়গায় রাখলে খোঁজার সময় সব এলোমেলো হয়ে যাবে, তো সেই জন্য আর কি ভাগ ভাগ করে রাখলাম। তো চলো বন্ধুরা, চটপট করে ঘরের কাজ করে নিই। আর হ্যাঁ, এখানে আমি ভেবেছিলাম নিচতলায় থাকছি, মানে ঘরটা নেওয়া হয়েছে নিচতলায় আর কি, তার মধ্যে পেছন সাইডটা। তো ভেবেছিলাম অত ধুলোবালি হয়তো হবে না, কিন্তু আমার ধারণাটা একদমই ভুল। এত এত ধুলো রোজ পরিষ্কার করি, তবু এত ধুলো, মানে হাউজিংয়ের থেকেও এখানে দুই গুণ বেশি ধুলো। আর এই যে দেখো রান্নাঘরটা একদম এখন চকচকা করে দিয়েছি, মানে বাসনপত্র সব ধুয়ে মেজে রোদ্রে শুকিয়ে এনে এখন সব গুছিয়ে গুছিয়ে রাখছি আর কি। তো এখন চটপট করে স্নান করে বেরিয়ে পড়লাম হচ্ছে বাবুকে নিতে যাচ্ছি স্কুলে। এখানে এতটাই ব্যস্ত থাকি সারাদিন, এই ঘর গুছানো এই কাজ, তার মধ্যে হাউজিংয়ে আর কি বাবু তো গাড়িতে করে যেত, গাড়িতে করে আসতো। এখন একটা ডিউটি আমার বেড়ে গেল, এখন নিতে যেতে হচ্ছে। যাওয়ার সময় তো ও বাবা দিয়ে যায়, একসাথে যায় আর কি। অফিস যখন যায় তোমাদের দাদা ভাই, তো বাবুকে রেখে যায়, দিয়ে যায়, আর নিতে আমাকে যেতে হয়। বাড়িতে এসেই দেখছি ওয়াইফাই কানেক্ট করতে এসছে। তোমাদের দাদাভাই অবশ্য ফোন করে দিয়েছিল, ও তো এখন আসতে পারবে না। তো এই যে দেখো তারটা বাইরে থেকে নিয়ে আসা হয়েছে, এখানে ক্লিপ লাগা মানে লাগাতে দেবে না আর কি, সেই জন্য তারটাকে এই যে এইভাবে করে আর কি টাঙিয়ে ব্যবস্থা একটা করা হলো। আর এখানে বাবুর এত ভালো হয়েছে, শুধু বাবুর না আমারও হয়েছে। বাবু যখন স্কুল থেকে আসে তার একটুখানি পরে এই দাদাভাইও কিন্তু কুলফি বিক্রি করতে চলে আসে একদম গেটের সামনে। আর এত টেস্টি হয় কুলফিগুলো যে আমিও বাবুর সাথে রোজ আর কি একটা করে খাই।
এই আমাদের বাড়িতে মশার উৎপাত দিনের বেলাতে। এই যে বাবা আরেকটা বড়, এই যে, এই যে, এই যে। রোজ এই টাইমে আসে কুলফি বিক্রি করতে, আর বাবু ঠিক এই সময়ে স্কুল থেকে আসে
একদম।
তো আমাদের গেটের সামনেই বেশ ভালোই হয়, দূরে কোথাও কুলফি খাওয়ার জন্য যেতে হয় না আর কি, ঘরে বসে বসে কুলফি। আর কুলফিটা খুবই টেস্টি।
তালা নিয়েছো বাবু? তো বন্ধুরা এখন ঘরে সব লাইট ফাইট অফ করে যাচ্ছি। আমার ব্যাগটা কোথায়?
এখন যাচ্ছি সেজোজার বাড়িতে, ওখানেই তো ছোট যাও আছে, তার মধ্যে আজকে দেওয়ারও এসছে আর কি কলকাতা থেকে।
তুমি তো বাসায় গিয়ে ইয়েটা অন করো লাইটটা।
তো কালকে ওরা চলে যাবে সবাই, তো সে কারণে ভাবছি একবার দেখা করে আসি আর আজকে আর কি এখন। তো চলো সোজা গিয়ে ছোট যার সেজোজার বাড়িতে দেখা হচ্ছে।
তো সন্ধ্যাবেলা চলে এলাম সেজোজার রুমে, তোমাদের দাদাভাই আমি আর বাবু তো এসেই লাফিয়ে আগে চলে গেছে রুমে আর কি।
টোপা টোপা
হাই
কটা মেজে নিদা, কটা মেজে নিদা,
কটায় মে কি আমরা না বাইরে গেল
মোটা করে দিলাম ছটা একদম। বিরিয়ানি আর চিলি চিকেন
আমরা তিন ভাই আর কি ইয়ে মানে জোড়ালে তিন ভাই তিন
জোড়াবে।
হ্যাঁ
বোন, হ্যাঁ তো উঠো মানে একটু আনন্দ না
হ্যাঁ
কি রে তোমরা চোখ ফুল লাইনে করে কি রে কোন পাঞ্চুত গিলাসলে এ খান্দে।
তো বেশ অনেক দিন পর এভাবে তিন ভাই তিন যা তিন ভাই বোন, মোট আমরা এখন এখানে নয় জন আছি। আর দেওর এই যে বাইরে থেকে বিরিয়ানি, তারপর চিলি চিকেন এগুলো সব নিয়ে এলো আর কি। তো একসাথে জমিয়ে আড্ডা মেরে আমাদের গল্প হইচই অনেক মজা করে আর কি খাওয়া দাওয়া হচ্ছে। যা অবশ্য আজকে চিকেনই রান্না করেছিল। তিন যা এক জায়গায় এভাবে থাকলে কত মজা না হতো, কিন্তু কিছু করার নেই, ছোটোকে তো কলকাতায় যেতে হবে, মানে কলকাতায় ওকে থাকতে হবে, ওখান থেকে তো আসতে পারবে না। তো ওটাও বেশ ভালো হবে, মাঝে মাঝে ওর ওখানে বেড়াতে যাব।
কাকু কাকু আমাদের পেট ভর্তি হয়ে গেছে, তার জন্য আমরা এখন চলে যাচ্ছি খাওয়া দাওয়া করে। চলো চলো, সোজা খালি কিউম খালি আসে খালি ডাকিবা আসিবা না তাড়াহুড়া।
ওই
ও
তুমি মা তো আমার সোনা।
হ্যাঁ নিয়ে যাচ্ছি বাবা। খেয়ে তো যাচ্ছি যাচ্ছি, তার সাথে নিয়েও যাচ্ছি বাবুর জন্য।
বাবুর জন্য
তো টাটা রে,
টাটা। আর ইয়ে ইয়ে করিস, ফোন করিস
রবিবার। হ্যাঁ ঠিক আছে,
বেলকুনিতে।
হ্যাঁ।
এদিকে খেয়েও যাচ্ছি আবার নিয়েও যাচ্ছি। আজকে রাতটা থাকবে ছোটো যা এখানে আর দেওর আর কি, দেওর তো কলকাতা থেকে সোজা এখানে এসে, তো একসাথে এক কালকে আর কি সকালে গ্রামের বাড়িতে যাবে, আর আমরাও যাচ্ছি এখন আমাদের ঘরে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য গুড নাইট অল, দেখা হচ্ছে পরের ভিডিওতে।